আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় মৌলভী মৌলভীবাজার থেকে গত তেইশে অক্টোবর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, যেখানে শুধুমাত্র মৌলভী মৌলভীবাজার জেলার স্থায়ী বাসিন্দারা এবং যেসব বিবাহিত মহিলাদের স্বামীর স্থায়ী ঠিকানা মৌলভীবাজার তারা আবেদন করতে পারবে। তবে আপনি যদি মৌলভীবাজার জেলার বাহিরে হয়ে থাকেন, তবে আপনার জেলার এবং বাংলাদেশের সকল জেলার নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে চ্যানেলটি ভিজিট করে আসুন। এখানে একটি ক্যাটাগরিতে নয়টি পদ নেওয়া হবে, যেটি গ্রেড চোদ্দোর একটি পদ। পদের নাম হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। পদ রয়েছে নয়টি। বেতন গ্রেড হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পাশাপাশি অন্যান্য ভাতা, যার পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন পরিষদ এবং পঁচাত্তর পার্সেন্ট সরকার দেবে। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয় হতে সেকেন্ড ডিভিশনে, মিনিমাম সেকেন্ড ডিভিশনে বা এর সমপরিমাণ রেজাল্ট নিয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রার্থীর বয়স উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশের ভিতরে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে টেলিটকের website D C M B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা তিরিশ অক্টোবর সকাল নয়টা হতে উনত্রিশ নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিরা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমাদান করতে পারবেন। টাকার পরিমাণ হচ্ছে একশো বারো টাকা। তবে অনগ্রসর প্রার্থী অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের জন্য আবেদন ফি হবে ছাপ্পান্ন টাকা। টাকা জমা দেওয়ার জন্য টেলিটকের যে কোনো প্রিপেড নম্বরে একশো বারোর সাথে ছয় অর্থাৎ একশো আঠারো অথবা ছাপ্পান্নর সাথে ছয় টোটাল বাষট্টি টাকা রিচার্জ করতে হবে এবং প্রথম এস এম এসে লিখতে হবে D C M B R space user I D এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নম্বরে। এরপর দ্বিতীয় এস এম এসটি লিখতে হবে D C M B R space E S space প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নম্বরে। এর রিপ্লাইয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। কেউ যদি আবেদন করতে না পারেন তবে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।